আসসালামু আলাইকুম গাইস, আজকে নতুনভাবে করল্লা বাজি করব। একটা আলু দিছি আর পেঁয়াজ আর কাঁচামরিচ আর হচ্ছে করল্লা। ছয়টা করল্লা হচ্ছে সৌদি আরবের তিন রিয়াল, বাংলাদেশের প্রায় নব্বই টাকা। এই যে ছোট ছোট ছয়টা করল্লা তিন রিয়াল সৌদি আরবের। এখন এটি এখন ফললিয়া আলুটা ফলবো, পেঁয়াজ মিক্স কাটটা কীভাবে বাজি করি সবাই ভিডিওটা দেখতে থাকেন। এখন করলা ফললে নেব সবগুলা। এই যে করলা, কাঁচামরিচ, আলু, পেঁয়াজ ফলা শেষ। এখন মশলা দেন। দেখেন তিন জাতের মশলা দিতেছি। এই যে হলুদ দিয়ে দিলাম, মিক্স মশলা, এই যে মরিচের ফাঁকি, তিন জাতের মশলা দিতেছি। এই নতুনভাবে আপনারা করলা ভাজা খাইয়া দেখেন কত টেস্ট লাগে। তিন জাতের মশলা দিলাম। এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন এটা ঠিক মতো ভালো করে মাখায় তারপর দশ মিনিট ধুয়ে দেন। দশ মিনিট পর ভাজবাম। এই যে মাখানোর কাম শেষ। এখন দশ মিনিট এভাবে ধুয়ে দেন, দশ মিনিট পরে ভাজবাম। এই যে কড়াই বসাই দিছি, কড়াই গরম হইলে তারপর তেল দেন। কড়াই গরম হয়ে গেছে, তেল দিতেছি। কারণ করলা ভাজির মধ্যে তেল একটু বেশি লাগে। এই যে তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিতেছি। সবগুলো একবারে দিয়ে দেন, সবগুলো একবারে দিয়ে দিছি। তারপরে ভাজবাম হয়েছে কড়া করে একবারে লাল লাল করে, একটু তিতা লাগবো না করলা। এভাবে ভাজলে কোনো তিতা লাগবে না। অনেকে আছে তিতার জন্য খাইতে পারে না, কিন্তু এই সিস্টেমে ভাজলে করলা তিতা লাগবে না। দেখেন কত সুন্দর টেকে হইতেছে, একবারে কড়া করে ভাজবা, কোনো তিতা লাগবে না করলা।
তো ওইটা হোক, একবারে করা করব। এই যে আমার বাজি হয়ে গেছে, বাজার কাম শেষ। এখন চুলা নিবাই দিতেছি। এই যে চুলা নিবাই দিছি। ওনার যে তেলটা আছে তেলটা ফালাই দেন, অল্প একটু তেল, আর সবগুলা এটা এই বাড়ির মাঝে লইয়াম, তেলটা ফালাই দেন। তো যদি ভালো লাগে ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, আর পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভিডিওটা শেয়ার করবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সব সময় সবার পাশে থাকবো ইনশাল্লাহ। এই যে তেলটা চাকিয়ে নিছি, এখন এই বাড়ির মাঝে এলাম। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।